বিধি রে, বিধি রে, ও বিধি রে।
ভুল মানুষকে বিয়ের পরিণতি। কাপড়ে জড়ানো দিদির মরদেহ জড়িয়ে হাউমাউ কান্না ভাইয়ের। বিয়ের এগারো বছরের মাথায় মর্মান্তিক মৃত্যু এক গৃহবধূর। পরিবারের অভিযোগ, ওই গৃহবধূকে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে। মৃত ওই গৃহবধূর নাম বান্টি মণ্ডল, বয়স আনুমানিক ছাব্বিশ বছর। এদিন সকালে ঘটনাটি ঘটেছে ক্যানিং থানার অন্তর্গত তালদি পঞ্চায়েতের পূর্ব খাসকুমড়োখালী মধ্যপাড়া গ্রামে। ক্যানিং থানার পুলিশ মৃত বধূর দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত প্রায় এগারো বছর আগে ক্যানিংয়ের তালদি পঞ্চায়েতের ট্যাংরাখালীর কাকড়াদেহের দাসপাড়া কানাই দাসের মেয়ে বান্টির সাথে বিয়ে হয় তালদি পঞ্চায়েতের পূর্ব খাসকুমড়োখালীর মধ্যপাড়ার নারদ মণ্ডলের। দম্পতির নয় বছরের এক পুত্র সন্তান রয়েছে। অভিযোগ, বিয়ের পর থেকেই প্রতিনিয়ত নানান অজুহাতে ওই বধূর ওপর শারীরিক ও মানসিকভাবে অত্যাচার করত বধূর স্বামী নারদ। এমনকি বেধড়ক মারধর করা হতো বলে অভিযোগ। বিগত দিনে মেয়ের ওপর জামাইয়ের মাত্রা ছাড়া অত্যাচারে অতিষ্ঠ হয়ে জামাইয়ের বিরুদ্ধে ক্যানিং থানায় অভিযোগ দায়ের করেছিলেন বধূর মা বিপাশা দাস। ওই বধূর মায়ের আরও অভিযোগ, বৃহস্পতিবার সকালে জামাই খবর দেয় বান্টি অসুস্থ, হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আমরা হাসপাতালে এসে দেখি আমার মেয়ের মরদেহ ভ্যানের ওপর শোয়ানো রয়েছে। জামাই ও মেয়ের শ্বশুর বাড়ির লোকজন পালিয়েছে। তিনি আরও বলেন, আমার মেয়েকে বেধড়ক মারধর করে মেরে ঝুলিয়ে দিয়ে আত্মহত্যার কথা বলেছে জামাই। মেয়ে যদি আত্মহত্যা করবে তাহলে জামাই সহ শ্বশুরবাড়ির লোকজন মৃতদেহ হাসপাতালে রেখে পালিয়ে গেল কেন? জামাইয়ের কঠোরতম শাস্তির আবেদন জানিয়ে পুলিশ অভিযোগ জানিয়েছেন। বধূর মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে ক্যানিং থানার পুলিশ। পাশাপাশি এটি খুন না আত্মহত্যা সে বিষয়ে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। অন্যদিকে বৃহস্পতিবার সকালে এমন মর্মান্তিক মৃত্যুর খবর কাকড়াদহ গ্রামে পৌঁছলে গোটা এলাকায় নেমে আসে শোকের ছায়া।
বান্টি মণ্ডল।
বান্টি মণ্ডল, বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে কুমড়োখালী।
কুমড়োখালী কি শ্বশুর বাড়ি? বাপের বাড়ি কোথায়?
ট্যাংরাখালী কলেজ, মানে বাইশতলা।
কি হয়ে মারা গেছে? কি গলায় দড়ি দিয়ে।
গলায় দড়ি দিয়ে।
কি পরিবারের কোনো গন্ডগোল চলতো?
ও স্বামী স্ত্রী ঝগড়া হয়েছে।
স্বামীর নাম কি?
নারদ নারদ মণ্ডল। নারদ মণ্ডল।
তারক মণ্ডল। এই স্বামী স্ত্রী গন্ডগোল থেকেই মানে গলায় দড়ি দিয়েছে? নিজের ঘরেই গলায় দড়ি দিয়েছিল?
হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম নমিতা দাস।